আসসালামু আলাইকুম, ইম্পোর্টেড লাগেজ কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা একটু বাজেট ফ্রেন্ডলি পিপি লাগেজ খুঁজতেছেন তাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি, এক্সক্লুসিভ এবং আনকমন কিছু কালেকশন। আমি প্রথমে বিশ ইঞ্চি লাগেজগুলো দেখাবো, তারপরে চব্বিশ দেখাবো, তারপরে আঠাশ দেখাবো। খুবই শর্ট একটা ভিডিও করব। প্রথমে একটু একটু দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, ঠিক আছে? এই দুইটা লাগেজ হচ্ছে বিশ ইঞ্চি, এগুলো বিশ, চব্বিশ, আঠাশ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেন এই আরেকটা দেখেন বিশ ইঞ্চি। সবগুলো আমাদের কালেকশন আপনাদের ভিডিওতে দেখানো পসিবল না, যদি দেখায় অনেক লং হয়ে যাবে ভিডিও। দেন আরেকটা রোজ গোল্ড দেখাই, এই যে দেখেন, এটাও একটা বিশ ইঞ্চি লাগেজ, এটারও চব্বিশ এবং আঠাশ ইঞ্চি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা স্টক শেষ হওয়ার আগে আপনারা অর্ডার করে ফেলবেন। এটা দেখেন চব্বিশ ইঞ্চি পেইন্ট কালারের মধ্যে, কালারটা দেখেন কত সুন্দর। আর আমরা যদি একটু লাগেজের ডিটেলস গুলো আপনাদেরকে দেখাতে যাই, একটু দেখেন এই লাগেজটা। এটা হচ্ছে আপনারা সম্পূর্ণ পিপি ফাইবার, প্রতিটাই এখানে পিপি ফাইবার। এটা হচ্ছে ডাবল চেন হবে, একটু কাছ থেকে, এটা হচ্ছে ডাবল চেন হবে, কলম দিয়ে গুঁতা দিলে এই চেনটা ফুটা করা যাবে না, ঠিক আছে? দেন ভিতরের কাপড়টা একটু দেখেন, আপনারা এখানেও কাপড় নিতে পারবেন, এই যে এখানেও কাপড় নিতে পারবেন এবং এখানে একটা রাবার বেল্ট পেয়ে যাবেন। প্রতিটা লাগেজই এরকম। আমি জাস্ট বোঝানোর জন্য একটা লাগেজ খুলে দেখাইলাম। এবং এটা হচ্ছে এইট হুইল, ঠিক আছে? এইট হুইল এবং হুইল খুবই মজবুত, এগুলো সম্পূর্ণ থ্রি সিক্সটি মুভ করবে এবং খুব স্মুথ মুভ করবে। হ্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল, ঠিক আছে? সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল। চব্বিশ ইঞ্চির মধ্যে কিছু দেখাই, এই যে দেখেন এই আর একটা চব্বিশ ইঞ্চি লাগেজ, এটাও খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন। এটাও কিন্তু আপনারা ডাবল চেন পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? আমাদের কাছে অনেক কালার অ্যাভেলেবেল, অনেক ভ্যারাইটিস প্রোডাক্ট অ্যাভেলেবেল। আপনার P P fibre, P C fibre, lock fibre, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আঠাশ ইঞ্চির মধ্যে একটা দেখেন ব্লু কালার, এটা দেখেন খুবই সুন্দর। দেখেন এই যে ডায়মন্ড কাটের প্রোডাক্টগুলো, এগুলো আমাদের খুব ডিমান্ড। এটারও বিশ, চব্বিশ এবং আঠাশ ইঞ্চি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে গ্রিন কালার হবে, দেন আপনার হচ্ছে এই যে ব্লু কালারটা পেয়ে যাবেন। এই যে দেখেন ব্লু কালার, এটা টোয়েন্টি এইট ইঞ্চি। আপনারা আরো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদেরকে ইনবক্স করতে হবে, সবসময় সবগুলো সাইজ বা সবগুলো সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না, বাট লাগেজ সবসময় আপনারা আমাদের কাছে পাবেন। যে কোনো ধরনের লাগেজ আপনারা আমাদের কাছে পাবেন। এটা একটা আঠাশ ইঞ্চি, এটারও বিশ, চব্বিশ, আঠাশ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। আরো যদি কালার দেখে, পার্পেল কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আঠাশ ইঞ্চি, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগেজ। এবং আপনারা যদি আরো একটু হাই কোয়ালিটির লাগেজ খুঁজে থাকেন, এই পাশে একটু দেখান, এই হাই কোয়ালিটির লাগেজগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমার পিছনে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে লাগেজ কালেকশন। সবগুলো ভিডিওতে দেখানো পসিবল না, আপনাদের লাগলে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, ঠিক আছে? ধন্যবাদ।